অপহরণ ও ধর্ষণ মামলায় সঙ্গীত শিল্পী মাইনুল আহসান Noble-কে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানায়, সঙ্গীতশিল্পী Noble 7 মাস আগে ইডেন কলেজের এক ছাত্রীকে অপহরণ করে ধর্ষণ করেছেন বলে অভিযোগ করে মেয়েটি। পুলিশ জানায়, কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ভাইরাল হয়, এরপর থেকে তাকে খুঁজতে থাকে পুলিশ। এর মধ্যে মেয়েটির অভিভাবক জরুরি সেবা 999-এ কল করলে সোমবার রাতে 10টায় ডেমরার আমতলা এলাকার Noble-এর বাসা থেকে তাকে উদ্ধার করা হয়। এটা সত্যি যে একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাইরাল হয়, যে ভিডিওর ক্যাপশনে বলা হয় ভিডিওতে মেয়েকে তাড়া করা ছেলেটি Noble। যদিও গণমাধ্যম থেকে এই বিষয়ে Noble-কে জিজ্ঞেস করা হলে তিনি জানান তিনি ভিডিওটা দেখেননি কোথাও, তাই বলতে পারছেন না এই সম্পর্কে কোনো কথা। ভিডিও দেখে মন্তব্য করবেন বলার পরে আর কোনো ব্যাখ্যা তিনি পরবর্তীতে দেননি। যাই হোক, Noble যে এবারই প্রথম গ্রেফতার হয়েছে এমন না। 2023 সালের 20শে মে আরও একবার গ্রেফতার হয়েছিলেন জনপ্রিয় এই সঙ্গীত শিল্পী। টাকা নিয়ে গান গাইতে না যাওয়ার অভিযোগে এক প্রতারণার মামলায় তাকে গ্রেফতার করেছিল ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এছাড়া বিভিন্ন সময় কনসার্টে তার অসভ্য আচরণ প্লাস ব্যক্তিগত নানা আচরণের কারণে বিভিন্ন সময় আলোচিত হন তিনি। একাধিক বিয়ে করে আলোচনায় এসেছিলেন এই গায়ক, কিন্তু কোনো সংসার স্থায়ী হয়নি। 2019 সালে সালসাবিল মাহমুদকে বিয়ে করে আলোচনা সৃষ্টি করেন Noble, but নিষিদ্ধ দ্রব্য সেবনের কারণে সে সংসারও টেকেনি।